জামাতে ইসলামের কৌশলের কাছে সর্বশেষে বিএনপি ধরাশায়ী হয়ে গণভোটে হায়ের পক্ষে প্রচারণা শুরু করছে তারেক রহমান। বিষয়টা আসলে পজিটিভলি দেখার দরকার আমাদের। বিএনপি সবসময় বলতো মানে সংস্কার আমরা আগে প্রস্তাবনা দিছি, সেটা অনেক আগে। তো তাদের দলের নেতাকর্মীরা এই প্রচারটা নির্বাচনের শুরু থেকে করে আসতেছিল যে আমরাই সর্বপ্রথম সংস্কারের পক্ষে কথা বলছি। কিন্তু মাঝখানে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পরেও তারা প্রকাশ্যে হা ভোটের প্রচারণা চালায়নি। আবার কেউ কেউ জোরালোভাবে নায়ের পক্ষে প্রচারণা শুরু করছে। তো সারা বাংলাদেশে জামাত ইসলামের যে গণজোয়ার শুরু হয়েছে এবং জামাত ইসলাম যে সুষ্ঠু পরিকল্পনা নিয়ে তারা মাঠে নামছে নির্বাচন পরিচালনা করার জন্য, তো সর্বশেষে ধরাশায়ী হয়ে গতকালকে তারেক রহমান নিজেই গণভোটের হায়ের পক্ষে প্রচারণা শুরু করছে। তো হা ভোটে প্রচারণা শুরু করলো ঠিকই আছে, ভালো কথা, কিন্তু পানি ঘোলা করার পর কিন্তু প্রচারণাটা শুরু করলো। তো এর মধ্যেই সাধারণ মানুষ যেটা বুঝার সেটা বুঝে গেছে। কারণ আমরা যারা গ্রামে বসবাস করি, বিভিন্ন জায়গায় চলাফেরা করি, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করে, তো মানুষজন কিন্তু অলরেডি বলা বলি শুরু করছে যে বিএনপি যিনি প্রধান জনাব তারেক রহমান, আসলে উনি হয়তোবা চাইতেছিল যে উনি সারা জীবন প্রধানমন্ত্রী থাকবে, যতদিন দল ক্ষমতায় আসবে, যতবার দল ক্ষমতায় আসবে ততবারই উনি প্রধানমন্ত্রী থাকবে, আর উনি যতদিন বেঁচে থাকবেন ততদিন দলের সভাপতি হবেন। এই কারণে হয়তোবা উনি মানে হায়ের পক্ষে প্রচারণা চালাচ্ছেন না। এটা মোটামুটি মানুষের মুখে মুখে রটে গেছে। আর যারা জুলাইয়ের পক্ষে আন্দোলন করছে তারা অলরেডি বলা বলি শুরু করছে যে তারেক রহমান হয়তোবা বা তার দল হয়তোবা এই আন্দোলনটাকে সাপোর্ট করতেছে না, যার কারণে তারা হায়ের পক্ষে প্রচারণা করতেছে না। এটা মোটামুটি পুরো বাংলাদেশে বিষয়টা ছড়াই গেছে। ছড়াই যাওয়ার পরে তাদের বিপক্ষের একটা অবস্থান কিন্তু তৈরি হয়েছে, পাশাপাশি জামাতের একটা গণজোয়ার তৈরি হয়ে গেছে। মানুষজন বলা বলি শুরু করছে যে প্রকৃত অর্থে জুলাইকে ধারণ করে জামাত ইসলাম। এর জন্য জামাত ইসলাম শুরু থেকেই হায়ের পক্ষে প্রচারণা করতেছে এবং তার সাথে যারা শরিক দল আছে সবাই হায়ের পক্ষে প্রচারণা করতেছে। এটা ব্যাপকভাবে কিন্তু সারা বাংলাদেশে আলোড়ন তৈরি হয়ে গেছে এবং যারা মনে প্রাণে জুলাইয়ের আন্দোলনকে সমর্থন করে তারা কিন্তু ধীরে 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 জামাত এবং এগারো দলের পাশে কিন্তু মোড় ঘুরে নিছে। যখন সারা বাংলাদেশে দেখতেছে যে এই অবস্থা, তখন বাধ্য হয়ে তারেক রহমান কিন্তু হায়ের পক্ষে প্রচারণা শুরু করছে। যাই হোক, দেরি হলেও উনি শুরু করছে। এখন মানুষজন আরও পুনরায় সিদ্ধান্ত নিবে যে ভোট কাকে দেওয়া যায়। মানুষজন কিন্তু এখন আগের মতো বোকা না বা সচেতন না। সাধারণ মানুষ এখন অনেক সচেতন। বিশেষ করে আপনি গ্রামগঞ্জে খেয়াল করবেন, বিশেষ আমাদের এলাকায় মোটামুটি আমি বলতে পারি যে এমন কোনো পরিবার নেই যে পরিবারে একজন শিক্ষিত সন্তান নেই। তো তারা তো অনলাইনে দেখতেছে যে অবস্থা কি, তো তারা কিন্তু অলরেডি জামাতের পক্ষে মার্কেটিং করা শুরু করছে। আমি ব্যক্তিগতভাবে জামাতের কোনো কর্মী না, কারণ জামাতের যে ক্রাইটেরিয়া এগুলো ফিল আপ করা আমার পক্ষে একজন সাধারণ মানুষ হিসেবে কিন্তু কঠিন, যার কারণে জামাতের একজন কর্মী হওয়া আমার কোনো যোগ্যতা নেই। তো আমি সার্বিক বিষয়ে চিন্তাভাবনা করে জামাতকে ভোট দেব বলে সিদ্ধান্ত নেই এবং আমার পরিবারে যে আমার মা আছে, আমার ওয়াইফ আছে, তারাও কিন্তু জামাতকে ভোট দিবে জামাতের অ্যাক্টিভিটিসের কারণে। তো আমরা পারিবারিকভাবে কখনোই জামাতের কর্মী নই বা কখনো সমর্থকও ছিলাম না, কিন্তু এইবারকার প্রেক্ষাপট অনুযায়ী আমরা ভোট দিব বলে সিদ্ধান্ত নিছি।
তো জামাত আসলে অনেকগুলো কারণে ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে তাদের সাংগঠনিক কার্যক্রমগুলো। তারা দল হিসেবে মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি কখনো তাদেরকে মানে অনিয়মের সাথে দেখিনি, যে অনিয়মের সাথে জড়িত হয়েছে এরকম ঘটনা আমার চোখে পড়েনি। আমি যখন কলেজে পড়ালেখা করছি তখন আমার সৌভাগ্য হয়েছে একটা শিবির ম্যাচের সাথে উঠা বসা করা। আমার বন্ধু বান্ধবরা ছিল, আমি মাঝে মাঝে যাইতাম। তো আসলে তাদের আচার ব্যবহার, তাদের কথাবার্তা, তাদের সাংগঠনিক কর্মকাণ্ড দেখে আমার খুব ভালো লাগছে যে আসলে রাজনৈতিক দল হলে এরকমই হওয়া উচিত, এত সুশৃঙ্খল, এত ভদ্র। তো জামাত ইসলাম আসলে তাদের আদর্শটা হচ্ছে কি, তারা রাজনীতি করে আল্লাহকে রাজি খুশি করার জন্য। তারা আসলে কারো কোনো মানুষকে রাজি খুশি করার জন্য কিন্তু কেউ রাজনীতি করে না, বা নিজের সুবিধা নেওয়ার জন্য কিন্তু রাজনীতি করে না। পক্ষান্তরে অন্যান্য দল যারা আছে তারা কিন্তু ম্যাক্সিমামই ক্ষমতায় আসবে, তারা নেতৃত্ব দিবে, তারা অনিয়ম দুর্নীতি করে টাকার পাহাড় করবে। এই কারণে কিন্তু অনেকেই কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয় এবং রাজনীতি করে। এটা এই এই বৈশিষ্ট্যটা মানে জামাত ইসলামের শুরু থেকেই। পাশাপাশি চব্বিশের পরে তাদের যে অ্যাক্টিভিটিস, তারা যেভাবে আন্দোলনকারীদের পাশে দাঁড়াইছে, তারা যেভাবে সাপোর্ট দিছে এবং আন্দোলন শেষ হওয়ার পরে তারা যেভাবে সাপোর্ট দিয়ে আসতেছে, এবং সব মিলে জামাত ইসলামের অ্যাক্টিভিটিসগুলো পজিটিভ সামনে চলে আসতেছে। পাশাপাশি পাঁচ তারিখের পর বিএনপি যে ধরনের কর্মকাণ্ডগুলো করছে বা করে আসতেছে, এটা আসলে বলে আসলে ব্যক্ত করার মতো না। গতকালকে একটা নিউজ দেখলাম যে তারা কোনো এক জেলায় মানে নামের সিরিয়াল নিয়ে সংঘর্ষ হয়, সংঘর্ষে একজন নিহত হয়। খুব দুঃখজনক বিষয় এগুলো। তো সারা বাংলাদেশে বিএনপি বিভিন্ন ধরনের অনিয়ম, বিশৃঙ্খলা এগুলোর সাথে কিন্তু দিন দিন জড়িয়ে পড়তেছে এবং সাধারণ মানুষ যে একটা বিশ্বাস করবে বিএনপিকে, এই বিশ্বাসের জায়গাটা থেকে সরে আসতেছে। তারা আর বিশ্বাস করতে পারতেছে না যে আগামীতে যে বিএনপি ক্ষমতায় আসলে ভালোভাবে দেশ চালাবে, এই বিশ্বাসটা সাধারণ মানুষের ভিতরে আর নেই। যার কারণে সাধারণ মানুষ মন্দের ভালো হিসেবে কিন্তু জামাতকে বেছে নিচ্ছে।
তো এইভাবেই ধীরে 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 জামাত ইসলাম কিন্তু আগায় যাচ্ছে। বিশেষ করে আমাদের পঞ্চগড় এক এবং দুই আসনে, আমি দুই আসনে মোটামুটি নিশ্চিত হয়ে গেছি যে এখানে জামাত ইসলাম একটা ভালো ফলাফল করবে। পঞ্চগড় একে তেমন আমার একটা ইয়ে ছিল না, ধারণা ছিল না। তো ধীরে ধীরে পঞ্চগড় একেও স্পষ্ট হয়ে যাচ্ছে যে ওইখানে সম্ভবত সারজিস আলম বের হয়ে আসবে। কারণ সারজিস আলম যেই এলাকায় থাকে সেই এলাকাটা হচ্ছে আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, ওইখানে প্রচুর আওয়ামী লীগের ভোট আছে। তো ওই এলাকার ছেলে সন্তান হওয়ার কারণে ওই এলাকার আওয়ামী লীগের প্রচুর ভোট সারজিস আলমকে দিবে। পাশাপাশি অন্য উপজেলা যেগুলো আছে, অন্য উপজেলাগুলোতে কিন্তু জামাতের ভোট প্রচুর আছে। তো যার কারণে জামাতের ভোট প্লাস যে আওয়ামী লীগের ভোটগুলো আছে, এগুলো মিলে মোটামুটি একটা হাড্ডাহাড্ডি লড়াই করবে বিএনপির সাথে। তো এরকম সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু নিউজগুলো আসতেছে যে জামাত কিন্তু প্রচুর আগাইছে। বিএনপি যে ধরনের কর্মকাণ্ডগুলো করতেছে, এগুলো যদি ভোটের আগ পর্যন্ত তারা চলমান রাখে, তাহলে হয়তোবা জামাত ইসলামের সরকার গঠন করবে, এরকম একটা মানে রব কিন্তু বিভিন্ন এলাকায় কিন্তু চলতেছে। এটা কিন্তু প্রকাশ্যে চলতেছে না, এটা গোপনে গোপনে কিন্তু চলতেছে। আপনি চায়ের দোকানের পাশে দাঁড়ায় থাকলে আপনি এই সমালোচনাগুলো দেখবেন, কোনো একজন ব্যক্তির সাথে কথা বললে আপনি কিন্তু এই ধরনের কথাগুলো কিন্তু শুনতে পারবেন, বিশেষ করে গ্রামগঞ্জে। তো বিএনপি যত বেশি কামড়াকামড়ি করবে, যত বেশি উচ্ছৃঙ্খল আচরণ করবে, জামাত কিন্তু তত বেশি আগায় যাবে। তো জামাতের এগারো দলের যে নেতৃবৃন্দরা আছে, বিভিন্ন দলের শরিকরা, তারা কিন্তু বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে। এই বক্তব্যগুলো কিন্তু রাবেন্টা বক্তব্য। তো এই বক্তব্যগুলো তারেক রহমানের বক্তব্যর পরিপ্রেক্ষিতে কিন্তু কাউন্টার দেওয়া হচ্ছে। তো কাউন্টারের এগেনস্টে এইখানে একটু একটা মারাত্মক ধৈর্যের পরীক্ষা চলতেছে। আপনারা খেয়াল করে দেখবেন যে তারেক রহমানের বক্তব্যের এগেনস্টে জামাত বা জামাতের এগারো দল সমর্থকরা কোথাও গ্যাঞ্জাম করছে, এরকম কিন্তু ঘটনা চোখে পড়েনি। বরঞ্চ জামাতের এগারো দলের শরিকরা যে বক্তব্য দিচ্ছে, এই বক্তব্যের এগেনস্টে বিভিন্ন জায়গায় কিন্তু এটার রিয়াকশন দেখাচ্ছে বিএনপি। তো এই রিয়াকশন দেখার কারণে হ্যাঁ তারা যে মানে খারাপের দিকে যাচ্ছে, এটা হয়তোবা অনেকে বুঝতেছে, অনেকে হয়তোবা বুঝতেছে না। তো এটার রেজাল্ট বিএনপি বারো তারিখে পাবে, যে বারো তারিখে আসলে কি ঘটনা ঘটতেছে।
মানে এমন একটা ঘটনা ঘটবে যেটা বিএনপি কখনো কল্পনাও করেনি। হুম তো বিএনপি মূলত তারা কাউন্টডাউন করতেছে ছিয়ানব্বই নির্বাচন, হ্যাঁ, তারপরে ছিয়ানব্বই পরে যে নির্বাচনটা হয়েছে, হ্যাঁ, দুই হাজার এক বা দুইয়ের যে নির্বাচন, সেই নির্বাচন, এইগুলো নির্বাচনের যে অ্যামাউন্টগুলো আছে, ভোটের অ্যামাউন্ট, সেই ভোটের অ্যামাউন্ট নিয়ে তারা কিন্তু ক্যালকুলেশন করতেছে। আসলে রেভলিউশনের পর মানুষের গণজোয়ার এমন একটা জিনিস যে বিগত দিনের ভোট দিয়ে কিন্তু আসলে এগুলো হয় না, এই হিসাব নিকাশগুলো কিন্তু মিলে না। কারণ একাত্তর বাহাত্তরের সময় যে নির্বাচনটা হয়েছে সেখানে কিন্তু আওয়ামী লীগ কিন্তু প্রচুর ভোট পাইছে। তো তার আগে তো এই ভোটগুলো বিভিন্ন দলকে দিত। এরকম সিচুয়েশনের মধ্যে আসলে অনেক সময় কিন্তু প্রিভিয়াস ইতিহাসকে কিন্তু কনস্ট্যান্ট থাকে না, এখান থেকে কিন্তু ধারণা করাটাও অনেক সময় কিন্তু ভুল হয়ে দাঁড়ায়। তো বিএনপিরা এই ধরনের হিসাব নিকাশ করতেছে, তারা বুঝতে পারতেছে না যে ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচন আঠারোর নির্বাচন, ছিয়ানব্বই নির্বাচন, দুই হাজার দুইয়ের নির্বাচন এক নির্বাচন কিন্তু না, এটা একটা গণ অভ্যুত্থানের পরের নির্বাচন, যার কারণে মানুষের চিন্তা চেতনা, হুম, মানুষের ভাবনা এগুলো কিন্তু ডিফারেন্ট হয়ে গেছে। তো এই বিগত দিনের নির্বাচনের ফলাফলের উপর বেস করে তারা এই অনুমানগুলো করতেছে। এই অনুমানের প্রেক্ষিতে তারা দেখতেছে যে তারা নিশ্চিত জয়। তো এগুলো হচ্ছে স্বপ্ন না, এগুলো হচ্ছে দুঃস্বপ্ন। দুঃস্বপ্ন দেখা ভালো, ঠিক আছে, স্বপ্ন দেখতে তো আসলে পয়সা লাগে না। তো আমার এক স্যার সবসময় বলতো যে স্বপ্নে যদি তুমি কখনো পোলাও মাংস খাও, তাহলে রান্না করার সময় কখনো কিন্তু এই মানে ঘি বা অন্যান্য যে উপাদানগুলো আছে এগুলো কম দিও না, মানে যেটা দিলে স্বাদ হবে, হ্যাঁ, মানে সবগুলো পরিপূর্ণভাবে দিবা, কারণ স্বপ্নে তো তোমাকে আর কিনতে হচ্ছে না। বিএনপির অবস্থা হয়েছে এরকম, তারা স্বপ্ন দেখতেছে, স্বপ্ন দেখা ভালো, হ্যাঁ, স্বপ্ন দেখতে তো আর পয়সা লাগে না। তো বাস্তব চিত্র হচ্ছে যে মাঠে গেলে মাঠে সাধারণ মানুষের সাথে মিশলে কথা বললে কিন্তু বোঝা যায়। তো আমরা যেহেতু পোর্টফোলিও কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, তো আমি মিডিয়াতে মানে প্রকাশ হওয়ার আগে কিন্তু আমি ঘুরে ঘুরে দেখছি, মানুষের সাথে কথা বলে দেখছি যে রাজনীতির মাঠের কি অবস্থা। তো সব কিছু বিবেচনা করে কিন্তু আমি মিডিয়াতে নিজেকে ওপেন করছি যে জামাত ইসলামের পক্ষে মানুষের কাছে ভোট চাচ্ছি, কিন্তু প্রকাশের আগে কিন্তু আমি গোপনে গোপনে কিন্তু তথ্যগুলো সংগ্রহ করছি, দেখছি যে আমার এলাকায় জামাত প্রচুর আগাইছে এবং এমন একটা সম্ভাবনার দিকে চলে গেছে যে জিতার সম্ভাবনা নব্বই পঁচানব্বই পার্সেন্টে চলে গেছে। আর ফাইভ পার্সেন্ট আছে যেগুলো ভাসমান ভোট, হুম, এরা এখন পর্যন্ত ওই মুখ খুলতেছে না। তো এরা যদি সত্যি সত্যি ঢলের পাশে, কারণ আমাদের গ্রামগঞ্জে একটা রেওয়াজ আছে যে যেই পক্ষটা বেশি আগায় থাকে, হ্যাঁ, যেগুলো ভাসমান ভোট, ওই ভাসমান ভোটগুলো কিন্তু ওই পাশেই চলে যায়। তো ঘটনা যদি এরকম হয় তাহলে আমাদের পঞ্চগড় দুই আসন থেকে জামাত ইসলামের যে প্রার্থী আছে উনি বিপুল ভোটে জয়লাভ করবে।